কথা বললে ভালো লাগার কথা না? ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর, তিনি বলেছেন, নবী গো, আমার জীবন ছাড়া সবকিছুর চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমার নবী বললেন, ওমর তুমি এখনো মুমিন হতে কি মনে করেন আমার নবীর প্রতি আপনার শ্রদ্ধাটা কেমন রাখতে হবে? ওমর তুমি জীবন ছাড়া সবকিছুর চাইতে বেশি ভালোবাসো, কয় হ, কয় এখনো মুমিন হতে পারো নাই। পরে হযরত ওমর ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে আমার জান চাইতেও ভালোবাসি। আমার নবীজি বললেন, ওমর তুমি এতক্ষণে মুমিন হয়েছ। নবীর প্রতি আপনার কতটা সেন্সিটিভ ভাবে নবীকে ভালোবাসতে হবে। ওয়ালিদ বিন মুগীরা আমার নবীজির সাথে বেয়াদবি করেছে, এটা প্রকাশ্যে করুক, অপ্রকাশ্যে করুক, ডিরেক্টলি করুক, ইনডাইরেক্টলি করুক, যেভাবেই করুক, আমার নবীর সাথে বেয়াদবি করেছেন। আমার নবী ওয়ালিদ বিন মুগীরাকে 10টা গালি দিয়েছেন। কয়টা? কয়টা? 10টার মধ্যে সবচেয়ে ছোট যেটা, সবচেয়ে নিচু লেভেলের যে গালিটা, সেই গালিটা আসছে কোরআন শরীফের 29 পারা সূরা কলামের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়ালিদ বিন মুগীরাকে 10টা গালি দিয়েছে, এর মধ্যে 10 নম্বর গালিটা হলো উতুল্লিং বা'দা যালিকা জানিম। আল্লাহ বলেছেন with all that he is a bastard. খেয়াল করছেন বিষয়? নবী সম্পর্কে আপনাকে কতটা অ্যালার্ট থাকতে হবে। আপনারা বুঝেন না, ফরজ যেখানে নবীর সুন্নত সেখানে, আল্লাহু আকবার যেখানে মুহাম্মদুর রাসূলুল্লাহ, কথা বলেন না, আছে না নাই? যেখানে যাবেন, রমজান মাস আসতেছে সামনে, আল্লাহ ভাগ করছে, আল্লাহ কয় হাবিব দিনটা আমি আমার ভাগে দিলাম, নিয়ে নিলাম, রাতটা আপনার ভাগে দিয়ে দিলাম আপনার উম্মতের জন্য। সুবহানাল্লাহ বলেন না? দিনে আপনি একটা রোজা রাখেন আর রাতে যত আমল করেন সব দিকই জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে। তাহলে নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আপনি আমি নবীকে ভালোবাসতে পারি না বলেই এখনো পর্যন্ত 100% আমরা অ্যাক্টিভ হতে পারিনি। এই আমার দিকে তাকান, আমরা তো বাংলাদেশ নিজেদেরকে মুসলমান দাবি করি, নিজের স্বার্থের উপর এসে পড়লে কিন্তু আমরা নবীর হাদিসকে মানতে চাই না। কথা বলেন না কেন? নিজের অস্তিত্বে এসে ধাক্কা লাগলে আমরা এটা আর মানতে চাই না। কিন্তু আপনাদেরকে বলি, এদিক তাকান, আমার নবীটা কেমন, আমি আলোচনায় পরে ঢুকবো। আমার নবীটা কেমন বোঝেন? আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বক্তব্য দিয়েছেন, the 100, a ranking of the most influential person in the history. আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি 100 জন প্রভাবশালীর তালিকা করেছে। 100 জন প্রভাবশালীর তালিকায় তিনি ইনফ্লুয়েন্সাল দ্বারা আপনার আমার নবীকে সবচেয়ে বড় সফল প্রভাবশালী হিসাবে আখ্যায়িত করেছে। আওয়াজ তুলে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন না সুবহানাল্লাহ। এখন আমরা সেই নবীকে পেয়ে ধন্য নাকি নগণ্য? আরো জোরে বলেন, ধন্য না নগণ্য? আমরা সে আমাদের প্রাণের নবীকে পেয়ে ধন্য হয়েছে, ঠিক কিনা? আরো জোরে বলেন।